সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। স্ক্রিনে এই মুহূর্তে যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন এটা এটা একটা বিসিএস এর প্রশ্ন। তো আপনাদেরকে এটা পঁয়তাল্লিশতম বিসিএস এ এই প্রশ্নটি এসেছিল। তো দেখেন এর ব্যাখ্যা নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা আমরা বারবার পড়ি কিন্তু আমরা ভুলে যাই। তো এই ভিডিওটির মাধ্যমে আমি সহজভাবে চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য এবং একটি ট্রিক্স দেখাবো, যে ট্রিক্সটা আপনারা মাথায় রাখবেন। প্রথমে আপনাদেরকে স্বরধ্বনিগুলো জানতে হবে, মৌলিক স্বরধ্বনি। তো দেখেন মৌলিক স্বরধ্বনিগুলো সরিয়, সরেয়া, রস্বই, সৌ, এ, ও, এ, এটার উচ্চারণটা এর মতো হবে। তো দেখেন এই সাতটা জিনিস, সাতটা জিনিস আপনারা এখন কোনটা সম্মুখ হবে, কোনটা হচ্ছে মধ্য হবে, কোনটা পশ্চাৎ হবে, এটা কিন্তু এই জায়গা থেকে বের করতে পারবেন না। এটা কিন্তু অনেক মুখস্থ করতে হয় যে সম্মুখে এই তিনটা, মধ্যতে এই তিনটা, তারপর পশ্চাতে এই তিনটা, এই চারটা, এরকম করে মুখস্থ করতে হয়। কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব ইজিলি বুঝে যাবেন। সেটা হচ্ছে দেখেন এখানে আমি দাগ দিলাম রস্বইতে, তারপর এতে এক ঘর পর পর, আপনারা এক ঘর পর পর দাগ দিবেন, দিয়ে এইগুলো সামনের সারিতে লিখবেন, এ তারপর এ, এটা সামনের সারিতে লিখলেন এবং এটার পরে রস্বইয়ের পরে যে রস্বটা রয়েছে এটা দাগ টেনে এই পাশে লিখবেন, তারপরে নিয়মমাফিক এটার পরে এটা লিখবেন। তো এটার পর তো এটা আর কোনোটা নেই, এরপরে তো আর কোনোটা নেই, তো ঘুরে প্রথমে চলে যাবেন, এখানে আসলেন, এখানে প্রথমে এসে সরিয়ে লিখলেন। এখন আর তো ডাবল কোনোটা নেই, তো যার কারণে এটাই শুধু রয়েছে, বাদ বাকি এই মামুটা, এই মামুটাকে আপনি নিচে বসিয়ে দেন, একদম মাঝখান বরাবর নিচে বসে দেন। তাহলে কি হলো, এইগুলো হচ্ছে আপনার সম্মুখ হলো, এগুলো হচ্ছে পশ্চাৎ হলো, এবং এটা হলো মধ্য, একদম জীবের মধ্যভাগে সরেয়া উচ্চারণ হয়। তাহলে প্রশ্নটার আমরা সমাধান করি। দেখেন এখানে বলেছে উচ্চ মধ্য। তো প্রথমটা যদি আমরা দেখি, প্রথমটা রস্বই, এটা তো মাঝখানে না, তাহলে এটা তো হবে না। এটা হচ্ছে আমরা জানি এটা উচ্চ, মানে এটার এটার সাথে উচ্চ মধ্য কোনোটা নাই, জাস্ট এটা উচ্চ। ওকে, তো এ এটা হচ্ছে উচ্চ মধ্য, উচ্চ মধ্য। তাহলে দেখেন আমরা কিন্তু উত্তরটা পেয়ে গেছি অলরেডি। সামনেরগুলো হচ্ছে আপনার সম্মুখ ভাগের, এই সম্মুখ ভাগেই আপনার প্রশ্নের উত্তরটা রয়েছে। এটা হচ্ছে উচ্চ, এটা হচ্ছে উচ্চ মধ্যর, উচ্চ মধ্য সম্মুখ ধ্বনি। এখানে দেখেন উচ্চ মধ্য সম্মুখ ধ্বনি কোনটি, যদি বলতো উচ্চ মধ্য পশ্চাৎ পশ্চাৎ যে ইয়েটা রয়েছে, স্বরধ্বনিটা রয়েছে, তাহলে কিন্তু আমাদের উত্তরটা এ হতো না, তখন হতো ও। এটা পেছনের দিকে, মানে এই সাইডটা হচ্ছে পেছনের সাইড, পেছনের সাইড।
এটা হচ্ছে সামনের সাইড। তাহলে আমরা যদি এই লাইনটা পারি এবং আমরা যদি এইভাবে খুব সুন্দর করে একটার পর একটা লিখি, তাহলে কিন্তু ইজিভাবে আমাদের কোনটা সামনেরগুলা, সামনের মাঝখানে কোনটা, পিছনের মাঝখানে কোনটা, তাহলে পিছনের একদম যে নিম্ন মধ্য নিম্ন মধ্য পশ্চাৎ স্বরধ্বনি কোনটা, সেটাও কিন্তু আমরা এই যে সরিয় এটা কিন্তু আমরা জানতে পারলাম। তাহলে এখন দেখুন আমরা উচ্চ পেলাম, উচ্চ মধ্য পেলাম, এটা হচ্ছে নিম্ন মধ্য, নিম্ন মধ্য, এটা হচ্ছে নিম্ন মধ্য। আর এই যে আমরা এটা দেখতে পাচ্ছি সরেয়া, এটা হলো মধ্য একদম। এটা হচ্ছে, এটার সাথে কোনো আপনার নিম, এটার সাথে আপনার নিম্ন মধ্য কিংবা উচ্চ মধ্য এরকম কোনোটাই নাই, এটা হচ্ছে একদম মধ্য। এখন আসি আমরা এই যে বর্ণগুলো লিখলাম, এইগুলো কি কোনটা সংবৃত কোনটা অর্ধ সংবৃত এটা কিন্তু জানি না। এই সিরিয়ালটাই আছে, জাস্ট এটা হবে উপরেরটা হবে সংবৃত, উপরেরটা হবে সংবৃত, এটা হবে অর্ধ সংবৃত, অর্ধ সংবৃত, এটা হবে অর্ধ। অনেকেই কিন্তু ভুল করে যে এটা সংবৃত লেখার পর অর্ধ সংবৃত লেখার পর এটা বিবৃত লেখে, না, এটা বিবৃত হবে না, এটা হবে হচ্ছে অর্ধ বিবৃত, অর্ধ বিবৃত, এবং নিচেরটা এটা হবে বিবৃত। ওকে, আর আমরা জানি এটা একদম নিচে, এটা একদম উপরে, তো এটা হয়েছে উচ্চ, তারপরে এ হয়েছে উচ্চ মধ্য, এবং এটা হয়েছে নিম্ন মধ্য, তারপর এটা একদম নিম্ন, এটা একদম নিম্ন। তাহলে কি আপনি বুঝতে পেরেছেন এই ভিডিওটি কিভাবে আমি সহজ করার চেষ্টা করেছি? আমার মনে হচ্ছে যে আপনি সাতটি স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি পারেন, না পারলেও এখান থেকে দেখে নিন সরিয়, সরেয়া, রস্যই, রস্য, এ, ও, এ। তো এখানে প্রথমে রস্যইটাকে আপনারা মার্কিং করবেন, মার্কিং করে তারপর এক ঘর পর পর, অর্থাৎ এখানে গেলেন, তারপর এখান থেকে এটা নিলেন না, তারপর পরেরটাতে গেলেন এবং এইগুলো সবগুলো সামনে আনলেন, সামনে আনলেন এবং উপরে নিচে করে বসালেন। বসানোর পরে এবং পরবর্তীতে এই পাশে সমান করে এই রস্যের পরে রস্য বসালেন, তারপর এরপরে ও বসালেন, তারপর এখানে এরপরে এখান থেকে পেছন থেকে নিয়ে এসে সরাটা বসিয়ে দিলেন। তো এই ছিল এই ভিডিওটির মূল কথা, যে আপনারা পরবর্তীতে এই ধরনের প্রশ্ন আসলে খুব সহজেই এইরকম করে একটা আপনারা চার্ট আঁকাবেন, চার্ট আঁকিয়ে দেখবেন যে এগুলো সামনের, তার মানে এগুলো হচ্ছে সম্মুখ, এগুলো পেছনে আছে, তার মানে এগুলো হচ্ছে পশ্চাৎ, এবং এটা মাঝখানে আছে, তার মানে এটা মধ্য। ওকে, তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম আপনাদেরকে বোঝানোর জন্য।
হয়তো আমি ঠিকভাবে বোঝাতে পারিনি, এর জন্য দুঃখিত। যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। Thank you so much.